দুবার করে ছুটি মানে ভরেছে, তো পুরো সবই CANCEL হয়ে গেছে। তো জীবনে সব চাওয়া পাওয়া যে পূরণ হতে হবে এমনটা আশা আমি রাখি না, কিন্তু কিছু কিছু চাওয়া পাওয়া এমনভাবেই জড়িয়ে থাকে নিজের জীবনের সাথে, যেগুলো না পেলে ভগবানের ওপর খুবই রাগ হয় আর আমরা ভগবানকে অনেকটাই দোষারোপ করেই থাকি। সেরকমই ঘটেছে আজকে আমার লাইফে। আমাদের সবই ঠিকঠাক ছিল, আমরা ভেবেছিলাম যে হ্যাঁ সব কিছু ঠিকভাবেই হয়ে যাবে, কিন্তু না, আমরা যেটা ভাবি সবসময় যে সেটা হয় এমনটা তো হয় না। তো বন্ধুরা দেখো, সকালে যখন আমি ঘুম থেকে উঠলাম একটা টেনশন কুড়ে কুড়ে খাচ্ছে যে আমার বরটা ছুটি পেলো কি পেলো না। তো আর সকালে উঠে তো ও কাজে চলে গেছে, ওকে তো ফোন করলেও আমি পাবো না, সেই জন্য নিরাশ হয়েই আমি আর কি ঘুম থেকে উঠলাম। তারপর ওকে ফোন করে পেলাম না, তখন আমি ভাবলাম যে না আর শুয়ে থাকবো না, চলো আমি উঠে আর কি ফ্রেশ হয়ে নিই। চোখ মুখের অবস্থা দেখে তোমরা বুঝতেই পারছো যে রাতে আমার আজকে ঘুম হয়নি, সারা রাত আমি জেগেছিলাম, শুধু এপাশ থেকে ওপাশ করেছি আর কিছু হয়নি। আবার সকালবেলা ঘুমটা এলো না। যতক্ষণ আমার টেনশন থাকে মনের মধ্যে, তো সেই টেনশন না গেলে না আমার মনটা ফ্রি হয় না। তো বন্ধুরা দেখো, আমি ঘুম থেকে উঠে সোজা চলে এসেছি ব্রাশ করতে, যে না একটু মুখে চোখে জল নিই, তাহলে যদি ঠিকঠাক লাগে তাহলে লাগবে। তারপর তো ওর ডিউটি থেকে ফ্রি হলেই তো আমাকে আবার কল করবে, তখন আমি ওকে জিজ্ঞাসা করে নেবো যে কী হলো আর কি ওই দিকের খবর। তো এদিকে দেখো আমি ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে আজকে চা আর পাউরুটি খাবো, তো আমি ওগুলো নিয়ে চলে আসলাম। মা তো নিজের কাজে ব্যস্ত আছে, খাওয়া দাওয়া করতে আমার কিছুই সেভাবে ভালো লাগছে না। এদিকে দেখো 4 পিস নিয়েছিলাম পাউরুটি, তো আমার একেবারে যেহেতু খেতে ইচ্ছেই করছে না কিছু, সেজন্য মাকে বললাম যে দুটো রেখে দাও, আমি আর একটা মাত্র খাবো। তো দুটোই পাউরুটি খেয়েছি, মা বলছে খেয়ে নে, এটুকু যদি না খেলি তাহলে আর কী বা খেলাম। বললাম না আমার আর ভালো লাগছে না খেতে, তো আমি দুটোই পাউরুটি খাবো, যেহেতু আমাকে এখন পেটটা ভর্তি রাখতে হবে, খালি পেটে তো থাকলে চলবে না, সেহেতু আর কি এই সমস্ত খাওয়া দাওয়া। মাঝের মধ্যেই আমার এখন এতটা পরিমাণে পেন হয় রাতের বেলায়, মনে হয় যে সবাইকে ডাকি দিয়ে বলি যে চলো আমাকে নার্সিংহোমে নিয়ে চলো, আমি আর এখানে থাকতে পারছি না বাড়ির মধ্যে। কিন্তু তারপরে মনে হয় যে না, আমি একটু সহ্য করে থাকলে ও যদি ছুটিটা পেয়ে যায় তাহলে ও চলে আসবে, তখন ভালো হবে, সেই জন্য একটু সহ্য করে থাকি। তবে সকালের দিকে সেটা আবার ঠিক হয়ে যায়, একটু তেল টেল মালিশ করে দিলেই আবার সেই ব্যথাটা আর কি চলে যায়, কোমরে হালকা ব্যথা করে, ঠিক আছে। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হওয়ার পর খাওয়া দাওয়া করার পর শরীরটা একটু এখন ঠিকঠাকই লাগে। তো বন্ধুরা দেখো বিছানাটা আমি গুছিয়ে নিয়েছি, আর এদিকে লেপের খোলটা পরাতে হবে সন্ধেবেলায় বা রাতের বেলায় তো লেপের খোল পরাতে নেই, তো প্রত্যেক দিন ভুলে যাই, সেই জন্য পরানো হয় না। তাই আজকে সকালবেলাতে লেপের খোলটা পরিয়ে নিলাম, আর এদিকে বিছানাটা আমি ঠিকঠাক করে নিচ্ছি। এখন 11:30 মতন বাজে। তো এখনও অবধি তোমার দাদাভাই কিন্তু আমাকে কল করেনি। ভাবলাম যে বিছানাটা গুছিয়ে আমি তাহলে ওকে কল করবো। তখনই দেখি যে ও ভিডিও কল করেছে খবরটা দেওয়ার জন্য যে ওদিকে কী খবর। তো খবরটা শুনে আমার খুবই মন খারাপ হয়ে গেছিলো, কিন্তু ওর সামনে যদি আমি কান্না করতাম তাহলে ও ভেঙে পড়তো। ও ডিউটি থেকে ফ্রি হয়েছে আর আমাকে আর কি কল করেছে। এই যে দেখো, আমি স্নান করে না আর নিজেকে সামলাতে পারছিলাম না, সেজন্য ওপরের ঘরে চলে এসেছি। দরজাটা বন্ধ আছে দেখতেই পাচ্ছ। আর মনে এতটা কষ্ট হচ্ছিল, জাস্ট আমি ভিডিও করব, তোমাদেরকে সব কিছু বলবো বলে অন করেছিলাম, কিন্তু কান্না এত পরিমাণে পাচ্ছিল যে নিজের চোখের জল আর আমি ধরে রাখতে পারিনি। এখানে তোমার দাদাভাইকে আমি কিছু বলতে পারছি না, ও যে তোমার সব ভিডিও দেখে সেহেতু ওটা দেখতে পাবে।
দুদিন থেকে তো ভয়ে ভয়েই আছি, কিন্তু সকালে যখন ভিডিও কলটা করলো আর যে খবরটা দিল আমাকে, সেটা শোনার পর আমার মনে হচ্ছিলো না যে আমি কোনো ভিডিও করি বা কোনো কিছু করি আর কি কাজকর্ম। তো আমার একেবারে মন মেজাজ তো খারাপ হয়েই আছে কদিন থেকে, তারপরে আরও খারাপ হয়ে গেল ওই খবরটা শোনার পরে। হচ্ছে যে ও দুবার করে ছুটি মানে ভরেছে, তো পুরো সবই CANCEL হয়ে গেছে। তো এটাই লাস্ট ছিল, ছুটিটা ভরেছিল, তো এখন অবধি সেটা কনফার্মও হচ্ছে না, কোনো কিছুই হচ্ছে না, যার জন্য প্রচণ্ড টেনশনের মধ্যে দুজনেই ছিলাম। তো এখনও অবধি সেটা নিয়ে আর কি কথা চলছে, পুরোটা ক্লিয়ার নয়। তো আমার একেবারে মাইন্ড এতটা পরিমাণে ডিস্টার্ব হয়ে আছে সেই বিষয়টা নিয়ে, কি আর বলবো যে ও আসতে পারবে কি পারবে না, আমার আর ভালো লাগছে না কিছু। কারণ আমি চাই যে ডেলিভারির সময় আমার পাশে থাকুক। দেখো, অনেকে আমাকে কমেন্ট করো যে অ্যাক্টিং নাটক, দেখো ভাই তোমাদেরকে আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি, তোমরা যে ওই কমেন্টগুলো করো আমার সেগুলোতে কোনো কিছু যায় আসে না, তোমরা করতে পারো, কিন্তু এই সিচুয়েশানে আমাকে প্লিজ ওই কমেন্টগুলো করো না, আমি আর নিতে পারছি না, কিন্তু তোমাদের ওই কমেন্ট আমার ভালো লাগছে না, প্লিজ ভালো লাগছে না। তোমাদের যদি অ্যাক্টিং নাটক মনে হচ্ছে তোমরা দয়া করে আমার ভিডিও দেখো না, তোমাদের যদি মনে হচ্ছে, কিন্তু আমাকে ওইসব কমেন্ট করো না, কারণ সেই পরিস্থিতি আমি এখন নেই। তোমাদের মজা লাগতে পারে ঠিক আছে, কিন্তু যারা মানে ফজি ওয়াইফ আছে বা যাদের হাজব্যান্ড বাইরে থাকে সেই সমস্ত স্ত্রীরা বুঝতে পারবে আমার কষ্টটা। আর হচ্ছে যে সকলেই চায় যে এই সময় নিজেদের হাজব্যান্ড পাশে থাকুক, সেই মোমেন্টে যদি আমি তাকে না পাই কাছে, ঠিক আছে, যে একটা ভয় কাজ করে মাইন্ডের মধ্যে, তো সেই দিক দিয়ে বলছি যে প্রচণ্ড টেনশনের মধ্যে আছি, কিছু ভালো লাগছে না, বিশেষ করে কিছু ভালো লাগছে না, ভিডিও করতেও ভালো লাগছে না, কিছু ভালো লাগছে না, ও ছুটি পাচ্ছে না, ও খুবই মানে ডিস্টার্ব হয়ে আছি। তবে তোমরা বলবে যে না এই সিচুয়েশানে তো মানে ছুটি দিয়ে দেয় বা কিছু কেনই বা পাচ্ছে না, তো বলি যে আমাকে একবারও দিতে আসলো, সেইবারে একবার ছুটি নিয়েছিল। আর হচ্ছে যে 7 মাসের স্বাদ খাওয়াতে একবার ছুটি নিয়েছিল, তো 15 দিনের ছুটি ছিল, তো যেতে আসতে তো 4 দিন চলে যায়, তো পরে রইলো 11টা দিন, ওই 11টা দিন এসেছিলো ছুটিতে। আর 2 মাস হয়েছে মোটেই, তো ছুটি পেতেও খুবই প্রবলেম হচ্ছে, সিচুয়েশানটা একটু গণ্ডগোলেরই। তবে মানে আমি চাইছি যে ও আমার পাশে থাকুক। দেখো আমি বিয়ে করেছি, একজন কমেন্ট করেছে তুমি তো দেখে শুনে বিয়ে করেছো। আমি জানি ভাই আমি দেখে শুনে বিয়ে করেছি, তা বলে কি আমার চাওয়া পাওয়ারও একটু মানে কি আবদার আমার থাকতে পারে না বা ইচ্ছে থাকতে পারে না বলো? দেখে শুনে বিয়ে করেছি বলে একটা ডেলিভারি টাইমে তো সকলেই চাই। তো আমিও সেম মানে একটা স্বাভাবিক কথাই বলেছি, স্বাভাবিক জিনিসই চাইছি। তো সে ছুটি পাচ্ছে না, সেটা আমাদের প্রবলেম হচ্ছে। তো সেটাও সলভ করার চেষ্টা করছে, ও লাগাতার সলভ করার চেষ্টা করছে, আসার চেষ্টা করছে, কারণ ওরও তো মন খারাপটা হচ্ছে, তাই না? তো কিন্তু পাচ্ছে না। তো আমার তো কিছু ভালোই লাগছে না বলতে। তোমরা একটু প্লিজ সবাই প্রে করো যেন ছুটি পাই, যেন সব কিছু ঠিক হয়ে যায়, কারণ আমি আর এই টেনশন নিতে পারছি না। এই অবস্থায় কাঁদা টেনশন নেওয়া ভালো নয়। আমি যে ভিডিওটা ছেড়েছি, আমি দেখেছি অনেকে আমায় কমেন্ট করেছে, দিদি ভাই এই সময় কান্না করো না, টেনশন করো না। বিশ্বাস করো আমি করতে চাইছি না, কারণ জানি এই সময় করাটা উচিত নয়, কিন্তু নিজের স্বামীকে এই সময় খুবই প্রয়োজন, প্রচণ্ড পরিমাণে প্রয়োজন, সেখানে পাচ্ছি না। তো আমার মাইন্ডে অটোমেটিক টেনশন চলে আসে, আমার রাতে ঘুম হচ্ছে না। আমার এখন শুধু মনে হচ্ছে যে বাচ্চাটা যেন ওপর দিকে চলে আসছে, কিন্তু সে তো আসবে না, সেটা আবরণের মধ্যে দিয়ে আছে। কিন্তু যখন ও প্রচুর পরিমাণে কিক করছে আর করছে, তখন আমার মনে হচ্ছে ওপর দিকে চলে আসছে। তো একটা শরীরের মধ্যে অস্বস্তি কাজ করছে। শুধুমাত্র তোমাদের দাদাভাই আসছে না বলে আমি নার্সিংহোম যাচ্ছি না, নইলে আমার শরীরে প্রচণ্ড কষ্ট হচ্ছে। আমার মনে হচ্ছে আমি চলে যাই নার্সিংহোম, কিন্তু আমি যাচ্ছি না। তার কারণ হচ্ছে তোমাদের দাদাভাই ও যখন ভিডিও কল করছে আর করছে, এবার আমি কান্না করে আর করে যদি ওকে কথা বলি, অনেকটাই ও ডিস্টার্ব হয়ে যাবে, ওরও মন খারাপ হয়ে যাবে। ভিডিও কলে দেখতেই পাচ্ছিলো যে ওর মুখটা কেমন শুকিয়ে গেছে, এবার আমচুস্কো হয়ে গেছে, ও প্রচণ্ড টেনশনে আছে। এই প্রেগনেন্সিতে আমার তো শারীরিক কষ্ট হচ্ছেই, কিন্তু ও শারীরিক মানসিক তারপর মানে সব দিক দিয়েই কষ্টের মধ্যে আছে। কারণ একটা কোয়ার্টারে একা থাকা, রান্না করা, খাওয়া, ডিউটি করা সম্ভব হয়ে ওঠে না। তো ও অনেক কষ্ট করছে, তো চেষ্টা করছে আসার, একদমই চেষ্টা করছে না তা কিন্তু নয়। তবে পাবে কি পাবে না সেটা নিয়ে এতটা পরিমাণে টেনশন আছে, কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর প্লিজ আজে বাজে কথা বলো না, আমি আবারও তোমাদেরকে রিকোয়েস্ট করছি, আমার ভালো লাগছে না, ঠিক আছে?
মনের মধ্যে শত কষ্ট চেপে রেখেও ভাবলাম যে ভিডিওটা তোমাদের সাথে হাসি মুখেই শেষ করব, কিন্তু পারলাম না, তার জন্য আমি সরি। তো বন্ধুরা, তোমার দাদাভাই আসতে পারবে কি পারবে না সব কিছু তোমাদেরকে ভিডিওর মধ্যেই জানাবো। যদি আসে সেটাও জানাবো, যদি না আসে সেটাও জানাবো। আর তোমরা প্লিজ আমার পাশে থেকো, সবাই একটু আশীর্বাদ করো আমার আর আমার পুচকুর জন্য।